আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে জুয়েলারি শোরুমে। তো স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক পরিমাণ জুয়েলারি প্রোডাক্ট পাওয়া যায়। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Laisa beauty concept. Phone number হচ্ছে 01830702376। এটা 393/1 গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে কুন্দনের টায়রা টিকলিগুলো আছে সেগুলো এক এক করে দেখাবো। এগুলো কিন্তু একদমই ইউনিক, আমার মনে হয় না যে এখানে ছাড়া অন্য কোথাও পাবেন। খুবই সুন্দর এগুলো। তো এগুলো ভাইয়ের সর্বনিম্ন কত টাকা থেকে পাওয়া যাবে?
300 টাকাতে 500 টাকা, 300 টাকা 600 টাকা।
300 টাকা থেকে 600 টাকার মধ্যে পাওয়া যাবে। তো এক এক করে আমি আপনাদেরকে একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 300 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা। তো কুন্দনের যারা এই টায়রা টিকলিগুলো নিতে চান আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। এগুলো খুব একদম রিজনেবল প্রাইসে, আর এগুলো কিন্তু রিয়েল কুন্দন দিয়ে কাজ করা আছে। এটা পড়বে 300 টাকা করে। তো আমি একটু এখান থেকে দেখাবো, হ্যাঁ নামাইতে হবে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু, আপনারা কিন্তু অবশ্যই একটা ছবি তুলে আসবেন। এগুলো পার্ল এবং স্টোন দিয়ে কাজ করা আছে। এটা কেমন হবে ভাইয়া দাম? এটা হচ্ছে 600 টাকা করে, মানে এগুলো হচ্ছে 600 টাকা করে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে কুন্দনের এখানে যে কি বলে এটা টায়রা টিকলিগুলো আছে, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো পেয়ে যাবেন আপনারা 600 টাকার মধ্যে। তো আপনাদের যদি এগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু একটা ছবি তুলে নিয়ে আসবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা আলাদা আলাদা ডিজাইন, খুবই সুন্দর। এগুলো 600 টাকা করে। তো এটা একটা আছে, এটাও 600 টাকা করে, খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে প্রত্যেকটাই কুন্দনের, একদম রিয়েল কুন্দন। এগুলো কিন্তু এগুলো ইন্ডিয়া থেকে কিন্তু সংগ্রহ করা। তো আপনারা কিন্তু এখান থেকে মানে একদম 300 টাকা থেকে শুরু করে 600 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি এখানে আপনাদেরকে কুন্দনের আরো কিছু, এটা হচ্ছে টিকলি দেখাবো আমরা।
টিকলি।
তো ভাইয়া টিকলিগুলো কেমন দাম পড়বে?
হ্যাঁ, 250 টাকা, 250।
হ্যাঁ, 250 টাকা। তো এগুলো কিন্তু একদম রিয়েল কুন্দনের, তো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে আরো কিছু ডিজাইন আছে। আর এগুলো কেমন হবে ভাইয়া?
এগুলো 200 টাকা।
200 টাকা করে, 200 থেকে 250 টাকার ভিতরে, খুবই সুন্দর।
এই এগুলো আছে 100 টাকা করে,
তো এগুলো দাম পড়বে 100 টাকা করে। তো এগুলো কিন্তু মাল্টি কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো খুবই সুন্দর। তো আপনারা কিন্তু বৈশাখী ড্রেসের সাথে ম্যাচিং করেও কিন্তু আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। আর এগুলো দাম পড়বে 100 টাকা করে। তবে এই পার্লগুলোর মধ্যে নিলে কেমন পড়বে দাম?
150,
এগুলো হচ্ছে 150 টাকা করে। এগুলো খুবই সুন্দর। তো আমাদের আপুরা কিন্তু যারা এই ধরনের জুয়েলারিগুলো পরে থাকেন তারা কিন্তু এগুলো খুঁজেন। তো অন্যান্য জায়গায় কিন্তু অনেক বেশি দাম, তো আপনারা কিন্তু অত্যন্ত চিপ রেটে কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো দাম পড়বে 150 টাকা করে।
150 টাকা।
ওকে, আমরা এখানে আরো একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু চাঁদের মতো একটা ডিজাইন, খুবই সুন্দর।
একটা আছে যে এটা
এটা কেমন হবে ভাইয়া দাম?
200 টাকা।
200 টাকা করে। ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের যদি এই যে টায়রা, টিকলি, ঝাপটা এগুলো প্রয়োজন হয়ে থাকে তো আপনারা কিন্তু আমাদের লাইসা বিউটি কনসেপ্টে চলে আসতে পারেন।
এটা
তো আমি এখানে কিছু দেখাচ্ছি, এগুলো হচ্ছে গোল্ড প্লেটের মধ্যে টায়রা টিকলি। তো গোল্ড প্লেটের মধ্যে এগুলো নিলে কেমন দাম পড়বে?
এগুলো 500 টাকা।
500 টাকা থেকে শুরু করে মোটামুটি 600-700 টাকার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। তো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এগুলো সাইড জাপটা। এগুলো কেমন হবে ভাইয়া?
এটা 500 টাকা।
500 টাকা করে। তো আপনারা কিন্তু আপনাদের যে বড় সেটের সাথে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি। তো ভাই এখানে আরো কিছু কুন্দনের আমি দেখতে পাচ্ছি এগুলো, তো এগুলো কেমন হবে দাম?
এগুলো 300 টাকা।
এগুলো হচ্ছে 300 টাকার মধ্যে টায়রা টিকলি।
টাকা টিকলি।
হ্যাঁ, এগুলো কুন্দনের সাথে ম্যাচিং করে আপনারা নিয়ে নিতে পারেন।
এটা আছে সাইড জাপটা 200 টাকা।
এগুলো হচ্ছে সাইড জাপটা, এগুলো হচ্ছে 200 টাকা করে। তো যারা আমাদের ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন মার্কেটে এসে। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর অনেকে দেখা যায় আমাদেরকে ভাইয়া কিন্তু কমেন্ট করেছে যে ইমোতে আপনারা বলেন যে আমাদেরকে শুধু ডিজাইনগুলো দেখানোর জন্য। তো আমি একটু দেখাচ্ছি, অনেকে বলেন যে ভাইয়া আমাদেরকে ছবি পাঠান, ছবি পাঠান, আসলে তারপরে আপনারা নিতে চান না বা নেন না। তো এই ধরনের কাজটা করবেন না। তো এরকম কাজ যদি দু একটা কাস্টমার করে তাহলে কিন্তু আমরা যে ঢাকার বাইরে ডেলিভারি দেওয়ার যে একটা প্রবণতা সেটা কিন্তু আমাদের কমে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই কাজটা করবেন না। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি। আপনারা যারা প্রোডাক্টগুলো নেবেন শুধুমাত্র তারাই ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করবেন। তো আমাদেরকে ভাইয়া আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছেন, এটাও খুবই সুন্দর। তো এটার দামটা কেমন পড়বে?
300 টাকা।
200 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।